আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের গ্রামের একটা খাবার কিভাবে তৈরি করে সেটাই দেখাবো আর কি, আর কি দিয়ে কি তৈরি করে, কেন তৈরি করে। তো চলুন, প্রথমে তো গ্রামে যেতেই হবে, তো যাওয়া যাক, কি তৈরি করা হচ্ছে সেগুলোই দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এই যে দেখতে পাচ্ছেন, খুব আমি মনে করি ভাত মাছের চাইতে আমার কাছে মনে হয় যেন আলুটাই প্রধান খাদ্য। কেন জানেন? ওই যে আমরা আলু খুব পছন্দ করি এবং খুব বেশি খাই। কে কেমন খায় তা জানি না, আমার বাসায় আলু ছাড়া চলেই না, সেটা চলবেই না। তরকারি হোক, মাংস হোক, মাছ হোক, যাই হোক, ভাজি হোক, আলু থাকতেই হবে। তো সব তো গ্রামে তো এখন আলু মোটামুটি একটু সস্তা, তারপরেও দেখাচ্ছি। প্রথমে আলুগুলা ছিলে কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রেখে তারপরে এগুলা সিদ্ধ বসিয়ে দেওয়া হলো। এই তো মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে, এখন জালিতে ঢেলে নিছি। তো এই যে দেখতে পাচ্ছেন, জালিতে ঢেলে নেওয়ার পরে আলুটা গরম গরমই কিন্তু এখন এই যে দেখেন ছাদের উপরে সবাই মিলে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আর এই আলু প্রসেস হচ্ছে আমার বড় আপার বাড়িতে। তো এখন দেখতেই পাচ্ছেন এই আলুগুলা যখনই এভাবে প্রসেস করবেন, খুব রৌদ্র থাকে যখন, তখন প্রসেস করবেন, না হয় কিন্তু আলুর কালার চেঞ্জ হয়ে যাবে। তো এখন খুব রৌদ্র, আর এই রৌদ্রে বসে বসে কিন্তু সবাই মিলে কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন আলুগুলো একটা একটা করে ছড়িয়ে ছড়িয়ে দিতেছে আর কি। তো এগুলা কিন্তু এক এক এলাকার একটা ঐতিহ্য, সেটা উত্তরবঙ্গে করে, রংপুর এলাকাতে। যাই হোক, আবার কিছু আলুর মধ্যে সামান্য একটু হলুদ দেওয়া হয়েছে হালকা কালার আসার জন্য আর কি। যার যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারে। তো সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ করতেছে। তো আপাদের ছাদেই হচ্ছে সবগুলো ছড়ানো হচ্ছে। আর ছেলেরা যেহেতু খুব পছন্দ করে, তো এগুলো রেডি করে দিবে তাই আর কি। তো দেখাচ্ছি, এই যে দেখেন পুরো ছাদ জুড়েই কিন্তু আলু আর আলু, দেখতেই পাচ্ছেন আলু ছড়িয়ে ছিটিয়ে সব দিয়ে দিতেছে। আর অনেক অনেক রোদ, আর রোদ ছাড়া কিন্তু এই আলু কেউ প্রসেস করতে যাবেন না, যদিও আপনারা প্রসেস করে থাকেন। এখন দেখা যাচ্ছে আলুর টুকরোগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়, কিন্তু যখন শুকিয়ে যাবে তখন কিন্তু দেখতে পাবেন আলুর টুকরোগুলো খুব ছোট। তো এই যে ও ডালা দেখতেই পাচ্ছেন, কুলা, ডালা, বিছানা, চাদর যা কিছু আছে, কারণ পাতলা করে দিলে দেখা যায় যে একদিনই পানি টেনে শুকিয়ে যায়। তবে পুরোপুরি শুকাতে 2-3 দিন সময় লাগে। একদিন ভালো রৌদ্র থাকলে মোটামুটি 80% শুকিয়ে যায়, তারপরে 1-2 দিন আবার এটাকে আরেকটু ঝনঝন করার জন্য শুকাতে হয় আর কি, যেটাই বলেন। তো দেখেন দেওয়া হচ্ছে, যে যেভাবে পারতেছে সেভাবেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতেছে। আর এই আলু কিন্তু দেখতে দেখা যায় অনেক অনেক আলু, অল্প কয়েকটা আলু হলেই কিন্তু কাটা হয়ে যায় আর কি। তো দেখুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে হলুদ ছাড়া, তাই সাদা দেখাচ্ছে। এটা যখন শুকিয়ে যাবে তখন সামান্য একটু কালার চেঞ্জ হবে, আর যেটা হলুদ দেওয়া হয়েছে সেটা একটু হলুদ বর্ণের হবে আর কি। তো দেখতে থাকুন কার কার অঞ্চলে এভাবে আলু কেটে রোদ্রে শুকানো হয়, সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু, কেউ ভুলবেন না। আর যারা এখনও লাইকটা দেন নাই, লাইক দিয়ে দেখা শুরু করে দিন কিন্তু, কোনো সমস্যা নাই। এতক্ষণ দেখেছেন আর এখন লাইক দিবেন, কোনো সমস্যা নাই, তারপরেও লাইকটা দিয়ে দিন। তো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন কার কার এরিয়াতে এরকম আলু শুকানো হয় রোদ্রের ভিতরে। তো দেখেন পুরো ছাদ জুড়েই কিন্তু আলু আর আলু। আর এই কাজটা কিন্তু 2-3 দিন, 5 দিন, এক সপ্তাহ জুড়ে করতেই থাকে, যেহেতু সবাই সবাই পছন্দ করে, তো সবাই সবার মতো করে দেয়। আর একজন দিলে একই বাড়ির দেখা যায় আরও 10 জনেও এগুলো তৈরি করে, দেখা যায় সবাই মিলে ছাদে কাজ করে, খুব ভালো লাগে। তো এই যে আপনাদের ছাদেই সবগুলো রোদ্রে শুকানো হচ্ছে। তো আমার কাছেও খুব ভালো লাগে, আর বাচ্চাদের কাছে তো আরও বেশি ভালো লাগে। তারপরে দেখাচ্ছি কিভাবে শুকানোর পর কেমন দেখা যায়, সেটা তো আপনাদের দেখাবই। তো অনেক অনেক বললাম না, পুরো ছাদ জুড়েই কিন্তু এগুলো দিতেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পুরো ছাদ জুড়েই কিন্তু আলু শুকানো হচ্ছে। যে যেভাবে পারে, চাদরে পারে, পলিথিনে দিলে দেখা যায় একটু ঘেমে যায়, টিনে পারে, ডালায় কুলায়, যে যেবা বিছানায়, যে যেখানে দিতে পারে আর কি, ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতেছে। তারপরে শুকানোর পর কালারটা আপনাদের দেখাচ্ছি কেমন হয়।
হয় তখন
এই যে দেখতে পাচ্ছেন
তখন তা হয় মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রধান
ঝন ঝন ঝন, ভাঙার পরেও কিন্তু ঝনঝন শব্দ থেকেই যায়।
শিল্প হচ্ছে মাটি। এই আমার এক প্রিয় সংবাদ গোলাম রাব্বির জুতার ভিতর কি জানি রাখ। গোলাম রাব্বি চুরি করে, চুরি করে।
আমার বইয়ের
দেখি এই দেখ, ওদের চা রাখছে।
এ দেখ, এ দেখ, আমার বইয়ের।
চা চা দিয়েছে।
ওইটা ইয়ে জামাইয়া গেছে, এ জামাইয়া গেছে।
তো এই যে সবগুলো ইয়াই কিন্তু শুকানো শেষ। আর এখন দেখেন এটার মেন কালারটা, এটা হচ্ছে সাদা যেটা ছিল সেটার কালার, আর এটা হচ্ছে ওই যে সামান্য একটু হলুদ দেওয়া হয়েছে সেটার কালার। তো দুইটা কিন্তু একটু দুই রকমের কালার দেখা যায়। আর এটা যখন বৃষ্টি হবে 2-3 দিন শুকাতে সময় লাগলে তখন কিন্তু কালার একেবারেই কালচে হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। তো সেভাবে কিন্তু শুকানো যাবে না। যখন দেখবেন আপনারা রৌদ্র অনেক অনেক বেশি, তখনই এই কাজটা করতে হবে আর কি। তো এটা হচ্ছে ফাইনালি ওই যে আলুর চিপস বলে না, সেই আলুর চিপস। আর এটাকে তেলে ভেজে সামান্য একটু চিনি বিট লবণ ছিটিয়ে খেলে অন্যরকম টেস্ট পাওয়া যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। যারা এখনও লাইক দেন নাই, লাইকটা দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।